মালদার ব্যবসায়ী সাদ্দাম নাদাব খুনের ঘটনায় সোমবার বিকেলে ঘটনার পুনর্নির্মাণ যৌথভাবে করল ইংলিশবাজার ও তপন থানার পুলিশ। সোমবার বিকেলে মালদা থেকে নিয়ে আসা হয় মূল দুই অভিযুক্ত মৌমিতা নাদাব ও রহমান নাদাবকে। পুনর্নির্মাণের সময় খুনে ব্যবহৃত একটি লোহার নোড়া এবং একটি ধারালো চাকু উদ্ধার হয়েছে বাড়ির রান্নাঘর থেকে। ঘটনা পুনর্নির্মাণে উপস্থিত ছিলেন তপন থানা ও ইংলিশবাজার থানার পুলিশ আধিকারিকরা। দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয় মূল দুই অভিযুক্তকে এবং এই ঘটনা চাক্ষুষ করতে ভিড় জমান গ্রামবাসীরা।
চলো চলো, ওনাকে নিয়ে যাও ভেতরে।
এই ঘটনার পুনর্নির্মাণ করার সময় তপন থানা থেকে চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাহুল সরকারকে থাকতে বলা হয়েছিল।
আসলাম, তপন থানা থেকে আমাকে কল করা হলো। কল করার পরে আমি আসলাম, আসে দেখতেছি যে যেসব হাতিয়ার দিয়ে লোকটাকে মারা হয়েছিল সেই সব জিনিসগুলো সিজ করা হচ্ছে, সেগুলো খুঁজে পাওয়া গেল।
কি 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 পাওয়া গেল এখনো পর্যন্ত?
এখন অবধি একটা ধারালো হাতিয়ার পাওয়া গেছে, একটা পাষাণ পাওয়া গেছে।
কিভাবে মারা হয়েছিল পুলিশ কিছু জানালো? কিছু বললো?
পুলিশ এখন সেই বিষয়ে কিছু বলেনি। পুলিশ ইনকোয়ারি করতেছে, ইনকোয়ারি করে যেটা আসবে আপনাদের সামনে জানাবে।
কতটা নৃশংসতা মনে হচ্ছে আপনাদের?
এটা তো খুবই ন্যাক্কারজনক ঘটনা। চাই এরকম যেন আর ভবিষ্যতে আর কোনো ঘটনা না হয়। পুলিশ তদন্ত করে যেন কঠোরতম শাস্তির ব্যবস্থা করে।
এরকম সাধারণ অবস্থায় দেখেছেন, এই মৌমিতাকেও দেখেছেন, তার হাজবেন্ডকে দেখেছেন, কিরকম মনে হতো যে কেমন মানুষেরা এরকম এরকম?
না, সেরকম আগে থেকে চিনতাম, কিন্তু জানতাম না যে এরকম ভিতরে কিছু ছিল। সেটা তো মানুষের মনের কথা বলা যায় না। সে বিষয়ে
রহমান কি বাইরে কাজ করতেন?
রহমান বলতে?
ওই যে হাজবেন্ড।
না, সে তো স্কুল টিচার শোনা গেছে, সে তো স্কুল টিচার ছিল।
আচ্ছা, কোন স্কুলের?
তো মালদা কোন যেন স্কুল সেটা জানি না।
আচ্ছা, আপনার এই যে ছেলেটি মারা গেছে তাকে কি কখনো দেখেছেন এখানে? এমনি বাইক নিয়ে আসতো বা আপনাদের এখানে
না, সেরকমভাবে আমার নজরে কোনোদিন পড়েনি।
কিন্তু জানা যাচ্ছে তার যাতায়াত ছিল এই বাড়িতে।
হ্যাঁ, জানা যাচ্ছে, পরবর্তীতে জানা গেল যে সে যাতায়াত করতো, বাড়িতে যাওয়া আসা ছিল।
আচ্ছা, ধারালো অস্ত্রটা কোথা থেকে বেরোলো?
সেটা ওই শেপ থেকে বেরোলো রান্নাঘরে।
রান্নাঘরে?
রান্নাঘরে।
আপনার নাম?
আমার নাম রাহুল সরকার।
রাহুল কি পদে?
রাহুল সরকার।
কি পদে আছেন?
আমি 6 নম্বর তপন চণ্ডীপুরের উপপ্রধান।
সরকার না?
একটা মহিলা।